স্কুল তো নয়, এ যেন এক আনন্দ আশ্রম। আনন্দ পরিবেশে শিক্ষাদানের কথা বললেই প্রথমেই আমাদের মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের কথা। পশ্চিম মেদিনীপুরের আদিবাসী অধ্যুষিত এলাকায়ও এমন একটি স্কুল আছে যা যেন এক টুকরো শান্তিনিকেতন, যেখানে প্রায় বেশিরভাগ ছাত্রছাত্রী আদিবাসী, যেখানে পড়ুয়ার উপস্থিতির হার 99%। পশ্চিম মেদিনীপুর জেলার প্রান্তিক গ্রামে অবস্থিত নছিপুর আদিবাসী হাইস্কুল। এই আদিবাসী হাই স্কুলের সৌন্দর্য দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। এটি পশ্চিমবঙ্গের অন্যতম সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন হাই স্কুল। পশ্চিম মেদিনীপুর জেলার নয়াগ্রাম বা খড়িকা যাওয়ার পথে নছিপুর বাসস্ট্যান্ডের পাশেই রয়েছে এই বিদ্যালয়টি। যে বিদ্যালয়ের ঝুড়িতে রয়েছে নির্মল বিদ্যালয় পুরস্কার, শিশুমিত্র পুরস্কার, স্বচ্ছ বিদ্যালয় পুরস্কার সহ একাধিক পুরস্কার। এখানে লেখাপড়ার পদ্ধতি এতটাই আনন্দদায়ক যে পড়ুয়ারা প্রতিদিন বাড়িতে না থেকে স্কুলে ছুটে ছুটে আসে। আজকাল সাধারণত দেখা যায় পড়াশুনোর চাপে ছোট ছোট শিশুরা বিদ্যালয়ে আসতে ভয় পায়, যেখানে নিউজ পেপার খুললেই দেখা যায় স্কুল কর্তৃপক্ষের উপর অভিভাবকদের ঝুড়ি ঝুড়ি অভিযোগ। কিন্তু জঙ্গলমহলের এই প্রত্যন্ত গ্রামের স্কুলের প্রায় সব পড়ুয়াই প্রতিদিন স্কুলে উপস্থিত থাকে। তাও বেশিরভাগ আদিবাসী পরিবারের ছেলে মেয়ে, যাদের মধ্যে আবার এটাই প্রথম প্রজন্ম যারা প্রথম স্কুলের মুখ দেখছে। কিন্তু কেন এই বিদ্যালয়ে ছাত্রছাত্রী আসার এই প্রবণতা? সেই প্রশ্ন প্রধান শিক্ষক মহাশয়কে করলে তিনি বলেন,
মূল লক্ষ্য হচ্ছে ছেলে মেয়েদেরকে সুন্দর পরিবেশে রাখা, তাদের পঠন পাঠনের সঙ্গে যাতে অন্যান্য গুণাবলীর বিকাশ হয়, শারীরিক মানসিক বিকাশ হয়, সেই জিনিসগুলো আমরা বিদ্যালয়ে রেখেছি।
শুধু পাঠ্য শিক্ষা নয়, সামাজিক শিক্ষা দেওয়াও খুব প্রয়োজন। সেই মতো এখানে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয় যাতে ছাত্রছাত্রীদের সার্বিকভাবে শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে থাকে। বিদ্যালয়টি একেবারে ঝাঁ চকচকে তকতকে করে সাজানো, একেবারে শিশু বান্ধব পরিবেশে গড়ে তোলা হয়েছে স্কুলটি। এই সাজানো গোছানো বিদ্যালয়ের চারিদিকে রয়েছে গাছগাছালিতে ভরা। পরিষ্কার পরিচ্ছন্নতা বিদ্যালয়ের মূল মন্ত্র। ছাত্রছাত্রীদের মনের মতো করে বিদ্যালয়কে সাজিয়ে তোলা হয়েছে, যেখানে দেয়াল জুড়ে মনীষীদের ছবি রয়েছে, সঙ্গে তাদের মানুষ গড়ার বিভিন্ন বাণীও রয়েছে। বিভিন্ন মনীষীদের পাশাপাশি রয়েছে খেলোয়াড়দের মূর্তি, রয়েছে বীর শহীদদের জীবনী গাথা। বিদ্যালয়ের দেওয়ালে সিঁড়িতে রয়েছে বিভিন্ন মনীষীদের বাণী, যা সামগ্রিক পঠন পাঠনের সঙ্গে নৈতিক শিক্ষা গড়ে তোলে পড়ুয়াদের মধ্যে।
পড়ুয়াদের নিয়ে সপ্তাহে একদিন পরিষ্কার পরিচ্ছন্নতা শেখানো হয়ে থাকে। 30 মিনিট ধরে চলে সাফাই অভিযান। ছাত্রছাত্রীদের মধ্যে শারীরিক ও মানসিক বিকাশের জন্য এখানে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়ে থাকে, যেমন গাছ লাগানো, নিয়মিত খেলাধুলা, শরীরচর্চা, নিয়মিত মেডিকেল চেক আপ। সম্প্রতি চন্দ্রযান 3 মিশন অভিযানে স্কুলের সমস্ত পড়ুয়াকে ক্লাসরুমের মধ্যে প্রজেক্টরের মাধ্যমে তা দেখানো হয়েছে, যাতে তাদের মধ্যেও বিজ্ঞান বিশ্বব্রহ্মাণ্ড নিয়ে চেতনা জাগে এবং যাতে ভবিষ্যতেও তারা এই রকম কোনো মিশনের অংশীদার হতে পারে এবং তাদের চোখে সেই স্বপ্ন এঁকে দেওয়ার জন্য এটাই প্রথম ধাপ। এছাড়াও নিয়মিত স্কুলে খেলাধুলো হয়ে থাকে, যেখান থেকে ছেলেমেয়েরা জেলায়, রাজ্য স্তরেও খেলার সুযোগ পেয়ে থাকে।
সমাজের প্রতি, দেশের প্রতি যাতে দায়বদ্ধ থাকে সেইগুলোর দিকে আমরা নজর রাখি। অনবরতগুলোর দিক দেখতে হয় যে একটা সুন্দর নাগরিক যাতে তারা আগামী দিনে হয়ে ওঠে। ছেলেরা শুধু অর্থনৈতিক কিছু লাভ করার উদ্দেশ্য শিক্ষা নয়, শিক্ষা হচ্ছে শরীর মনের সার্বিক বিকাশ। তারা যাতে দেশের প্রতি, সমাজের প্রতি, পরিবারের প্রতি দায়বদ্ধ থাকে, ভালো কাজ করে, সেটাই আমাদের গর্ব।
আজকাল স্কুল সম্পর্কে আমাদের মনের মধ্যে ধারণা যে তলানিতে পৌঁছেছে, সেখানে এই নছিপুর আদিবাসী স্কুল যেন এক টুকরো আশার আলো।